নেপাল এমন একটি দেশ যার সম্পর্কে বহু তথ্যই আমাদের অজানা। যেমন, নেপাল বিশ্বের একমাত্র দেশ যার জাতীয় পতাকার আয়তাকার এবং চতুর্ভুজাকার নয়, বরং দুটি ত্রিভুজাকার পতাকার সমন্বয়ে গঠিত একটি অনন্য প্রতীক। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, নেপালে আধুনিক বিশ্বের সেই হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি যা কখনোই কোনো বিদেশি শক্তির উপনিবেশ ছিল না। তাই দেশটির ইতিহাসে কোনো স্বাধীনতা দিবস পালনের প্রয়োজন হয়নি। প্রাকৃতিক দিক থেকে নেপাল বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্খলের ঠিকানা। বিশ্বের সর্বোচ্চ দশটি পর্বতের মধ্যে আটটি এই দেশটিতে অবস্থিত, যার মধ্যে মাউন্ট এভারেস্ট অন্যতম। এই সুবিশাল হিমালয়কে প্রায়শই এশিয়ার পানির মিনার বলা হয়, কারণ এখান থেকেই গঙ্গা ও ব্রহ্মপুত্রের মতো এশিয়ার প্রধান নদীগুলোর উৎপত্তি হয়েছে। সংস্কৃতির দিক থেকেও নেপাল অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে কুমারী নামে জীবন্ত দেবীর আরাধনা করা এক প্রাচীন ঐতিহ্য রয়েছে। এছাড়া নেপাল গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে না, বরং বিক্রম সম্বত নামে একটি নিজস্ব ক্যালেন্ডার ব্যবহার করে, যা ইংরেজি ক্যালেন্ডারের চেয়ে প্রায় ছাপ্পান্ন বছর বেশি এগিয়ে। সময় অঞ্চলের ক্ষেত্রেও নেপাল স্বতন্ত্র। নেপালের টাইম জোন বিশ্বের অন্য কোনো দেশের সাথে পুরোপুরি মেলে না। এটি গ্রিনিচ মান সমন্বয় থেকে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এগিয়ে। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গরুকে পবিত্র মনে করা হয় এবং গরুই নেপালের জাতীয় প্রাণী। দেশটিতে গরুর মাংস খাওয়া বা মারা আইনত দণ্ডনীয় অপরাধ। সবশেষে বলা যায়, নেপাল হলো বিশ্ব।